বান্দা, আমি তোমাদেরকে এত এত নিয়ামত দিয়েছি, ওই নিয়ামত যদি গণ, গনে গনে শেষ করতে পারবে না। আচ্ছা, একটু বলেন তো, এই সমস্ত নিয়ামতগুলো কি একরকম? বরাবর না বড় ছোট আছে? বড় ছোট আছে। সবচাইতে বড় নিয়ামত কোনটা? আল্লাহ তাআলা নির্দিষ্ট করে বলেন নাই এটা বড় নিয়ামত, ওইটা বড় নিয়ামত। তবে কোরআনের শব্দ ব্যবহার থেকে আমরা বুঝেছি দুইটা নিয়ামত আল্লাহর দেওয়া বান্দার জন্য সবচাইতে বড় নিয়ামত। সেই শব্দটা হচ্ছে মান, মান্না। মান মানে হচ্ছে খোঁটা দেওয়া, আরবিতে মান, বাংলায় খোঁটা দেওয়া। আল্লাহ দুইটা নিয়ামতের ক্ষেত্রে এই মান্না ব্যবহার করেছেন। আচ্ছা বলেন তো, আমরা যখন কাউকে খোঁটা দেই তখন বড় অনুগ্রহের খোঁটা দেই না ছোটটার খোঁটা দেই? আপনি কাউকে 100 টাকা দিয়েছেন, আবার 1 লক্ষ টাকা দিয়েছেন, বলেন তো খোঁটা দেওয়ার ক্ষেত্রে কি বলবেন? তোকে না একদিন 100 টাকা দিছিলাম, এটা না 1 লক্ষ? কারণ মানুষ খোঁটা দেয় কোনটা? বড়টা। আল্লাহ তাআলার শানে খোঁটা দেওয়া এই শব্দ ব্যবহার বেমানান। এই জন্য আমরা অনুবাদ করি, তর্জমা করি যে আল্লাহ দুইটা নেয়ামতের ক্ষেত্রে অনুগ্রহ প্রকাশ করেছেন। মুফাসসিরিনে কেরাম বলেন, বুঝা গেল ওই দুইটা নেয়ামত মালিকের পক্ষের সবচাইতে বড় নেয়ামত। এর মধ্যে একটা সূরা হুজুরাতের শেষ দিকে আসছে। মালিক বলেন,
يمنون عليك أن أسلموا قل لا تمنوا علي إسلامكم بل الله يمن عليكم أن هداكم للإيمان إن كنتم صادقين.
আল্লাহ বলেন, বান্দা, আমি তোমাদেরকে যত যত নিয়ামত দিয়েছি তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে আমি তোমাদেরকে ঈমানের নিয়ামত দিয়েছি। এই জন্যে আল্লাহর পক্ষের সবচাইতে বড় নিয়ামতের মধ্যে একটা নিয়ামতের নাম হইল ঈমান। বুঝে আসছে কথা? 2 নম্বর, যেই নিয়ামতের ক্ষেত্রে আল্লাহ মান ব্যবহার করেছেন সেটা হচ্ছে, আমি শুরুতে একটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ বলেন,
লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা
আল্লাহ বলেন, ও মুমিন, আমি তোমাকে চাইলে মুসা আলাইহিস সালামের উম্মত বানাতে পারতাম, পারতেন কিনা? ঈসা আলাইহিস সালামের উম্মত বানাতে পারতাম, আমি তা করি নাই। আমি তোমাকে আমার শ্রেষ্ঠ রসুলের উম্মত বানাইয়া তোমাদের জন্য শ্রেষ্ঠ শিক্ষক, শ্রেষ্ঠ রসুলকে আমি তোমাদের জন্য পাঠাইছি। কাজেই নবী হিসাবে আখেরি পয়গম্বরকে আমরা পেয়েছি, এটা আমাদের জন্য আল্লাহর পক্ষের সবচাইতে বড় নিয়ামতের একটা।
অসুস্থ হইলে বোঝা যায় যে সুস্থতা কত বড় নেয়ামত ছিল। এটাকে শুধু ভোগ করার জন্য দেন নাই যে সুস্থ আছি, সুস্থতা ভোগ করলাম, না, বরং শুকরিয়া আদায় করার জন্য দিছিলেন যে এই সুস্থ অবস্থায় যতটুকু দৌড়ানো যায়, যতটুকু শুকরিয়া আদায় করা যায়, যতটুকু দৌড়ানো যায় আখেরাতের লাইনে, নেক আমলের লাইনে যতটুকু দৌড়ানো যায়, অতটুকু যেন দৌড়ায় নেয়। কেননা এটাও আল্লাহর নিয়ম। সুস্থতা যদি, নেয়ামত যদি ভোগের সাথে সাথে শুকরিয়া আদায় হয়, তাহলে যখন নেয়ামত থাকে না, তখন আল্লাহ পরিপূর্ণ বেনিফিট দান করেন।